হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটা পড়ার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি গতকাল যে পড়াগুলো পড়ছিলাম আপনাদের সাথে আমি আমার সেই পড়ার রুটিনটা শেয়ার করব। তো সবার প্রথমে আমি পড়ার জন্য রুটিন তৈরি করে নেব। আজকে আমি পড়ব বাংলা সাহিত্য অংশ থেকে সাহিত্যিকদের ছদ্মনাম, গ্রামাটিক্যাল অপশন থেকে পড়ব নত্যবিধান, ইংলিশ গ্রামার থেকে পড়ব প্রোনাউনের হাফ আর সিনোনিম পড়বো একশোটা রিভিশন দেব। বিজ্ঞান থেকে পড়ব মহাকর্ষ, লিটারেচার থেকে রোমিও জুলিয়েট নাটকটা, আর বাংলাদেশ বিষয়বলি থেকে পড়ব সংবিধান প্রথম পরিচ্ছেদ, আর প্রাইমারি প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন আছে আমি সেখান থেকে একটা আজকে পড়ব। তো এখন আমি রুটিন করে নিয়েছি, এখন সবার প্রথমে আমি পড়তে বসবো। এখন বাজে সকাল ছয়টা আর আমি সবার প্রথমে পড়ছি হচ্ছে ইংলিশ লিটারেচার থেকে। আজকে লিটারেচার থেকে পড়বো আমি রোমিও জুলিয়েট যে নাটকটা আছে শেক্সপিয়ারের, এই নাটকটা আমি রিভিশন দিব। আর নতুন করে পড়বো হচ্ছে মার্চেন্ট অফ ভেনিস। আপনারা জানেন যে প্রাইমারি নিবন্ধনে কিন্তু লিটারেচার থেকে খুব বেশি প্রশ্ন আসে না, দুই একটা প্রশ্ন আসে, তারপরেও কিন্তু আপনারা এটা পড়ে নিতে পারেন যেন এক দুই মার্কও মিস না যেতে পারে। তাছাড়া দেখবেন যে ডিজেপুরের যে পঁচিশে মার্চ পঁচিশে গত মাসে পঁচিশ তারিখে যে পরীক্ষা ছিল সেখানেও কিন্তু লিটারেচার থেকে একটা আসছে। আবার এই যে উনত্রিশ তারিখে একটা আছে, এখানেও কিন্তু আসবে, আপনারা দেখে নেন। তো লিটারেচার থেকে আপনারা একটু কম বেশি পড়ে নিতে পারবেন, খুব বেশি না পারলেও শেক্সপিয়ার, তারপরে জোনাথন সুইফট যেগুলো আছে ভিক্টোরিয়ান পিরিয়ডের, এগুলো একটু পড়ে নেবেন। তো লিটারেচারের এই অংশটা পড়ে আর আমার খাতায় লিখতে প্রায় এক ঘন্টার মতো লাগছিল। আমার কাছে লিটারেচারটা অনেক বেশি কঠিন মনে হয় এই জন্য। তো পড়ে নেওয়ার পরে আমি আবারও হচ্ছে সাতটার দিকে পড়তে বসছিলাম বাংলা সাবজেক্ট। বাংলা সাবজেক্ট থেকে আজকে আমি পড়বো হচ্ছে বাংলা সাহিত্যিকদের যে ছদ্মনামগুলো আছে সেই ছদ্মনামগুলো। প্রাইমারিতে কিন্তু ছদ্মনাম থেকে একটা দুইটা দেখবেন যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বিশ্লেষণ করলে দেখবেন একটা দুইটা করে এগুলা থাকে। তো অবশ্যই অবশ্যই আপনারা সাহিত্যিকদের ছদ্মনাম আর উপাধি যেগুলো আছে সেগুলো পড়ে নেবেন। আর এই ছদ্মনামগুলো পড়তে কিন্তু অনেক মজাই লাগে, এগুলো অনেকটা ছন্দ টাইপের, আমার কাছে বেশ মজাই লাগে। তো সাহিত্যিকদের এই ছদ্মনামগুলো পড়ে লিখতে আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগছিল। তারপরে আমি সারাদিনে আর পড়ি নাই, আবারও পড়তে বসলাম সন্ধ্যাবেলা একবারে নামাজ পড়ে তারপরে। তো সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে আমি পড়তে বসছি আজকে বাংলা সাবজেক্ট। তো বাংলা সাবজেক্ট থেকে আজকে আমি পড়ছি হচ্ছে নত্যবিধান। প্রাইমারি আর হচ্ছে তারপর বিসিএস নিবন্ধন যেসব তেরোতম দশম গ্রেডের যে পরীক্ষাগুলো আছে এগুলোতে কিন্তু হিউজ পরিমাণ নত্যবিধান সত্যবিধান আছে। দেখবেন যে ব্যাংকের পরীক্ষাগুলোতেও এখান থেকে প্রশ্ন আসে। তো নত্যবিধান সত্যবিধানে কিন্তু খুব বেশি একটা রুলস নাই, জাস্ট আপনারা যদি চার পাঁচটা রুলস আছে এগুলো মনে রাখতে পারেন। আর দেখবেন যে বইতে স্বভাবতই মূর্ধন্য ষ কোন কোন শব্দে বসে এই শব্দগুলো একটা ছন্দ আকারে দেওয়া থাকে, আপনার জর্জ সিরিজের বই কিংবা অগ্রদূত বই থেকে কিন্তু এটা পাবেন। এই ছন্দটা পড়লে কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন যে কোথায় দন্তাস্ব মূর্ধন্য স বসে আর কোথায় মূর্ধন্য বসে। এই দুটো আপনাদের কখনো আর ভুল হবে না। তো অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন নত্যবিধান সত্যবিধানের এই চ্যাপ্টারটা ভালোভাবে মুখস্থ করতে, তাহলে আপনারা এখান থেকে এক দুই মার্ক ভালোভাবে ক্যারি করতে পারবেন। তো নত্যবিধানের সত্যবিধানের এই যে চ্যাপ্টারটা আজকে নত্যবিধান আমি পড়ছি, এইটা পড়ে আর এই যে ছন্দটা লিখতে আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সময় লাগছিল। তারপরে আমি একটু নাস্তা করে আবারও পরবর্তীতে পড়তে বসলাম আটটা সাড়ে আটটার দিকে। সাড়ে আটটার সময় আমি পড়তে বসছিলাম হচ্ছে বাংলাদেশ বিষয় বলি। আমি হচ্ছে প্রাইমারির যে গাইডটা আছে আমি পড়ছি হচ্ছে গাজী মিজানুরের যে বইটা আছে সে বইটা। আমি এই বইটা ষাট দিনের ভিতরে শেষ করার একটা টার্গেট নিয়েছি। তো আমি এই বইটা কিন্তু অনেক বেশি মানে বিশ্লেষণ করে দেওয়া নেই, এর সাথে আমি হচ্ছে জর্জ সিরিজের বইগুলো পড়বো। আজকে আমি পড়ছি হচ্ছে বাংলাদেশ বিষয়বলি থেকে বাংলাদেশের সংবিধানের যে চ্যাপ্টারটা আছে সেটা। তো প্রাইমারি গাইডে কিন্তু খুব বেশি বিশ্লেষণ দেওয়া নেই, জাস্ট ইম্পর্টেন্টগুলো দেওয়া আছে। তো এর সাথে আমি যে জর্জ সিরিজের যে বাংলাদেশ সংবিধানের যে টপিক্সটা আছে সেখান থেকেও আমি বিশ্লেষণ করে পড়ে নিয়েছি। তো আপনারা জানেন যে সংবিধান থেকে কিন্তু বিসিএস এর প্রশ্ন আসে। তো বিসিএস এর পাশাপাশি কিন্তু যে শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, তারপর ফুডের যে পরীক্ষাগুলো হয়, আবার ব্যাংকের যে পরীক্ষাগুলো হয়, এখান থেকে কিন্তু সংবিধান থেকে প্রশ্ন আসে। তো অবশ্যই অবশ্যই আপনারা সংবিধান থেকে পুরো একশো তিপ্পান্নটা ধারা মুখস্থ করতে না পারলেও ইম্পর্টেন্ট যে টপিকসগুলো আছে, অর্থাৎ মূলনীতি সমূহ, তারপর হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ যে টপিকগুলো আছে এগুলো পড়ে নেবেন। তো সংবিধানের এই চ্যাপ্টারটা শেষ করতে আমার প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগছিল। তারপরে আমি নয়টার দিকে আবারও পড়তে বসছি হচ্ছে ইংলিশ সাবজেক্ট। আর আজকে আমি ইংলিশ থেকে পড়বো হচ্ছে প্রোনাউন। প্রোনাউনের যে একটা ছক আছে, অর্থাৎ রেসিপ্রোকাল, রিফ্লেক্সিভ প্রোনাউন যেগুলো আছে এগুলো আমি টানা মুখস্থ করে নিয়েছিলাম। আপনারা যারা প্রাইমারি স্পেসিফিকভাবে প্রাইমারি preparation দিচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনি classification of parts of speech এই টপিকসটা ভালোভাবে পড়ে নেবেন, কারণ পার্টস অফ স্পিচে দেখবেন যে অনেকগুলো ভাগ আছে, নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ যেগুলো আছে, এইগুলো যদি আপনারা টোটালি ভালোভাবে রুলসগুলো মুখস্থ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফরমেশন ওয়ার্ড, তারপর রাইট ফর্ম অফ ভার্বস যেগুলো, এগুলা কিন্তু কিন্তু আপনারা ইজিলি পেরে যাবেন। তাই আগে অবশ্যই অবশ্যই পার্টস অফ স্পিচের এই ভাগগুলো পড়ে নেবেন। তো নাউনের এই টপিকসটা আজকে আমার প্রোনাউনের এই টপিকসটা শেষ করতে আমার প্রায় আধা ঘন্টার মতো লাগছিল। তারপরে আমি হচ্ছে আবারও পড়তে বসছিলাম দশটার দিকে বিজ্ঞান। আর বিজ্ঞান থেকে পড়বো আমি হচ্ছে আজকে মহাকর্ষের যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটার এমসিকিউ গুলো পড়বো। আমি হচ্ছে বিজ্ঞান থেকে যে এই বইটা কিন্তু মানে হিউজ পরিমাণে যে ভিতরে যে লাইন বাই লাইন দেওয়া থাকে ওইগুলা পড়ছি না, জাস্ট যে প্রত্যেকটা চ্যাপ্টারের যে এমসিকিউ গুলো দেওয়া থাকে আমি সেগুলাই পড়ছি। কারণ আপনারা জানেন প্রাইমারিতে কিন্তু বিজ্ঞান থেকে অনেক বেশি প্রশ্ন আসে না, জাস্ট ম্যাথের সাথে একটা দুইটা দিয়ে থাকে। তো এই একটা দুইটার জন্য কিন্তু আপনারা হিউজ পরিমাণ পড়ে পুরো বই পড়া লাগবে না, জাস্ট যদি চ্যাপ্টারের শেষে যেগুলো থাকে সেগুলো পড়লেই কিন্তু আপনাদের জন্য এনাফ। তো আমাদের আমার হচ্ছে বিজ্ঞান সাবজেক্টের এই টপিকসটা পড়তে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছিল। তারপরে আমি প্রায় দশটা পঁয়তাল্লিশের দিকে আবার পড়তে বসলাম হচ্ছে প্রাইমারি প্রিভিয়াস ইয়ারের একটা প্রশ্ন। আমি হচ্ছে গাজী মিজানুর স্যারের এই বইটা থেকে এই টপিকসগুলো শেষ করছি। গাজী মিজানুর স্যারের এই বইটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তবে যে কোনো একটা বই ফলো করে কিন্তু আপনারা এই বর্তমান সময়ে এসে একদমই চাকরি পাবেন না। এই জন্য অবশ্যই আপনাদেরকে এই বইটার পাশাপাশি অন্যান্য টপিকস ভিত্তিক বই লাগবেই, কারণ এই বইতে কিন্তু হিউজ পরিমাণ বিশ্লেষণ করে দেওয়া নাই। আপনাদেরকে সাধারণ জ্ঞান কিংবা অন্যান্য জ্ঞানের জন্য কিন্তু পাশাপাশি অন্যান্য টপিক ভিত্তিক বই রাখতে হবে। তো আজকে আমি প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন আছে প্রাইমারি, এখান থেকে আমি প্রথমটা পড়ছি আর এর সাথে ম্যাপগুলো আমি করে নিচ্ছি। তো আপনারা যারা প্রাইমারি preparation নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই আগে প্রাইমারি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো বিশ্লেষণ করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন টপিকস থেকে পড়লে আপনারা শিওর মার্ক পাবেন। তো আজকে আমি প্রাইমারি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা পড়ে আর হচ্ছে ম্যাথ সহ করতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগছিল। তারপর সাড়ে এগারোটার সময় আমি খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে ঘুমাইতে গেছিলাম, আজকে আর পড়ি নাই। তো এই ছিল আমার আজকের পড়ার রুটিন। পরবর্তীতে আমি আবারও আমার আরেকটা পড়ার রুটিন আপনাদের সাথে শেয়ার করব। কোনো আপু ভাইয়ের যদি আমার পড়ার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।